দূর-দূরান্তে মাইক বসিয়ে মানুষকে ওয়াজ শুনতে বাধ্য করার অধিকার কে দিয়েছে, এমন প্রশ্ন করে জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। আজ রবিবার নিজেই ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই প্রশ্ন করেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, তাফসির মাহফিলের মাইকগুলো যথাসম্ভব প্যান্ডেলের ভেতরেই রাখুন। আগ্রহী শ্রোতারা সেখানে বসিয়ে তাফসির শুনবে। শ্রোতাদের সুবিধার্থে উন্নত সাউন্ড সিস্টেম নিশ্চিত করুন। বিশেষ করে শহরের ভেতরকার মাহফিলগুলোতে দূর দূরান্তে মাইক বসিয়ে গভীর রাত পর্যন্ত আলোচনা করে অসুস্থ বৃদ্ধা, শিশু, অমুসলিম ও ঘুমন্ত মানুষদের কষ্ট দেওয়া আমাদের জন্য উচিত নয়। আর তাদেরকে এই আলোচনা শুনতে বাধ্য করার অধিকার আমাদের কে দিয়েছে? তিনি আরও লেখেন, এভাবে চলতে থাকলে চিরায়ত এই দিন ঐতিহাসিক মাহফিলগুলো আধুনিক সমাজে তার আবেদন হারাবে। দয়া করে ইসলামিক প্রোগ্রামগুলোকে বিতর্কিত করা থেকে বিরত থাকুন। মিজানুর রহমান আজহারী লেখেন, আমাদের কোনো আচরণ বা কার্যক্রমে বিরক্ত হয়ে কেউ যদি ইসলামের ব্যাপারে বিরূপ মনোভাব পোষণ করে, তার পুরো দায়ভার আমাদের, ইসলাম ধর্মের নয়। ইসলাম চিরসুন্দর, চির আধুনিক। ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের।